আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বাদ। সবার প্রথমে আমি সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এখানে আসা তৌফিক দিয়েছেন, আমাদেরকে উত্তম অবয়ব রূপে সৃষ্টি করেছেন। সূরা 3-এ বলছেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যিনি আমাদের উত্তম অবয়ব রূপে সৃষ্টি করেছেন, আমাদেরকে আজকে এখানে এসে কিছু জ্ঞানের কথা বলার, কিছু শোনার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর সব নিয়ামতে ভরপুরের মধ্যে একটা অন্যতম নিয়ামত আমাদের সবাইকে উম্মতি মোহাম্মদ করে পাঠিয়েছেন। এর জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমার যে বিষয়ে কথা বলার আছে সেটা হচ্ছে দার্সে কোরআন। দার্সে কোরআনের আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সূরা মাইদার 3 নম্বর আয়াতের অংশ বিশেষ। আয়াতটি হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মাইদার 3 নম্বর আয়াতের অংশ বিশেষ। আয়াতটা অনেক বড়, জাস্ট একটা ছোট অংশ নিয়ে এই আয়াত, এই অংশটাতে নর্মালি আমাদের দিন সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আয়াতটা নাজিল হওয়ার জন্য যে প্রেক্ষাপটটা পাওয়া যায়, শানে নুজুল যাকে বলা হয়, সেটা হচ্ছে এই আয়াতটা হিজরির দশম বর্ষে এই আয়াতটা নাজিল হয়, যেটা হচ্ছে শেষ বিদায় হজ যাকে বলা হয় সেই সময়তে। সেই দিনটা ছিল শুক্রবারের দিন এবং সবথেকে উত্তম দিন। আর একটা সেটা হচ্ছে কারণ হচ্ছে আরাফার দিন ছিল, সেই সময় এই আয়াতটা নাজিল হয়। এই আয়াতটা নাজিল হওয়ার পিছনে প্রেক্ষাপট নিয়ে ঐতিহাসিক মধ্যে অনেক কথাবার্তা আছে। কিছু কয়েকজন বলছেন এটা সোমবার ছিল, কয়েকজন শুক্রবার বলেন, কিন্তু বেশি জোরদার যে মতটা সেটা হচ্ছে আয়াতটা নাজিল হয় শুক্রবার দিন। যে সময় আয়াতটা নাজিল হয় সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উষ্ট্রির উপরে অবস্থান করছিলেন। সেই সময় আয়াতটা নাজিল হওয়ার সময় তিনি আয়াতের ভারে উষ্ট্রিটি আস্তে আস্তে বসে পড়েন। তো এই আয়াতটা নাজিল হয় কী নিয়ে? এতে নর্মালি প্রথমে আমাদের কিছু বিধি নিষেধ এবং কিছু আবার দিনের বিধি নিষেধ আলোচনা করা হয়েছে। যেমন ধরুন, এটা হচ্ছে প্রথম যে আয়াতটা, প্রথম যে অংশটাতে কী আছে, যেটা হচ্ছে হালাল হারাম, হালাল হারাম জন্তু সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং এই শেষ যে আয়াতের অংশটুকু, এইখানে আল্লাহ আমাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যারা আমরা ইসলাম, তাদেরকে বিরাট সুসংবাদ দিয়েছেন, অন্য পুরস্কার দিয়েছেন যে তার দিনটাকে পূর্ণ করেছেন। যে দিন যেটা নবী আমাদের আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দিনের মধ্যে যত কিছু সংযোজন বিয়োজন যা কিছু হয়েছে, আজকের এই দিনটাতে সেই দিনটা পরিপূর্ণ হয়েছে। মানে এরপর নতুন কিছু সংযোজন হবে না, নতুন কিছু বিয়োজনও হবে না। এই জন্য এই আয়াতের গুরুত্বটা অনেক। আর আজকে আমি নর্মালি এই আয়াতটার সম্পর্কে কথা বলবো যেটা, সেটা হচ্ছে মেন যে ফোকাস থাকবে বিদাত সম্পর্কে। আলোচনার একটা মেন যে ফোকাসটা সেটা হচ্ছে বিদাত। তার কারণ কিছুদিন পরই মেবি সেপ্টেম্বর 6, যেটাকে আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নর্মালি আরও কিছু জায়গাতে ঈদুল মিলাদুন নবী পালন করবে। আমরা জানি সবাই সেটা বিদাত। সেই কারণের জন্য আজকে এই বিদাত সম্পর্কে আলোচনা করার জন্য আমি চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সহি শুদ্ধ করার কথা বলবো। যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় আল্লাহ যেন তৌফিক দেন সেটাকে শুধরে নেওয়ার। আপনারা যারা আছেন যদি কিছু ভুল বলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন স্টুডেন্ট। তো বিদাত নিয়ে কথা বলতে গেলে সবার প্রথমে আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের জীবনের কর্ম দু রকমের হয়। একটা হচ্ছে দুনিয়াবি কর্ম, বৈষয়িক কর্ম, যেটা আমরা দুনিয়ায় খাই দাই পড়ি, ডিউটি করছি, চাকরি করছি, এই একটা কর্ম। আর একটা হচ্ছে দিনই কর্ম। দিনই কর্মটাকেই আমাদের ইবাদত, যেটা হচ্ছে আমাদের দিনই কর্ম বলা হয়, যেটা দুনিয়াবি না। তো এই দুটো কর্মকে আবার চারটে ভাগে ভাগ করা যায়। আমরা যে দুনিয়াবি কাজকর্ম করি এর দুটো হুকুম রয়েছে, একটা হচ্ছে হালাল, একটা হচ্ছে হারাম। আর আমরা যে ইবাদত, যে দিনই কর্ম করি, সেটার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে সুন্নাহ, একটা হচ্ছে বিদা। এবার এই বিদাত সম্পর্কে আলোচনার প্রেক্ষাপটটা বলার একটাই কারণ, যখন কোনো বিদাত নিয়ে কাউকে বলে আপনি একটা বিদাত করছেন, সে তখন একটা কথা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে তখন উনি তো মাইক ছিল না, আলোচনা মাইকে হচ্ছে, উনি উমরা করেছেন, হজ করেছেন, উটের পিঠে করে গেছেন, আমরা এখন ফ্লাইটে করে আসছি, তাহলে এগুলোও তো বিদাত। এই কারণের জন্য অন্তত দুনিয়াবি কিছু জিনিস বলতে হচ্ছে বিদাতের এই প্রেক্ষাপটটা। আমরা সবাই মুসলিম, আমরা সবাই কলমে শাহাদাত পালন মানে অন্তর বিশ্বাস করি বা মুখে আমরা তা স্বীকৃতি দিয়েছি কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কেউ যদি শিরক করে লা ইলাহা ইল্লাল্লাহ বাদ চলে গেল। আর বিদাত করলে আয়াতের এই যে কালিমা শাহাদাত দ্বিতীয় অংশ মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই জিনিসটা বাদ চলে গেল। এই জন্য বিদাতের ইম্পর্টেন্সটা এত। তো আমরা দুনিয়াবি কর্ম হালাল হারাম, দিনই কর্ম হচ্ছে আমাদের সুন্নাত ও বিদাত। দুনিয়াবি কর্মের মধ্যে বা যা দুনিয়াবি যে আমাদের কাজকর্ম তার মধ্যে যেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে বিধিনিষেধগুলো দিয়ে গেছেন তার বাইরে, যেমন ধরুন হারাম কি আছে, গরুর শুকরের মাংস আছে, রক্ত আছে, জুয়া খেলা বা মদ খাওয়া ইত্যাদি হারাম। এর বাইরে যা কিছু আবিষ্কৃত হবে সমস্ত কিছুই হালাল, সমস্ত কিছুই হালাল, যার মধ্যে হারামের অংশ থাকবে না, সেটা বাদে সমস্ত কিছুই হচ্ছে আপনার জন্য হালাল। ঠিক দুনিয়াবি ক্ষেত্রের অপোজিট হচ্ছে আমাদের দিনী ক্ষেত্রে। আমাদের দিনী ক্ষেত্রে কী আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়ে গেছেন, যা বলে গেছেন, তিনি যেটা করে গেছেন, করতে আদেশ করেছেন, মৌন সম্মতি দিয়েছেন, তার বাইরে দিনের মধ্যে সামান্য পরিমাণ, যার্রা পরিমাণ, চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কিছু সংযোজন করাটাই হচ্ছে বিদাত।
কিছু পরিমাণ সংযোজন করাটাই হচ্ছে বিদআত। মানে দুনিয়াবি কর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করে গেছেন তার বাইরে সমস্ত কিছু হালাল। দিনের ক্ষেত্রে তিনি যতটা বলে গেছেন তার বাইরে কিছু একটা অ্যাড করলেই সেটা হচ্ছে আমাদের বিদআত। তো বিদআত শব্দটা এসেছে কোথা থেকে? আরবি শব্দ বাদা, বা দাল আইন, এটা থেকে আরবি মেন ধাতু বাদাহ, এটা থেকে এসেছে বিদআত। বিদআত শব্দের অর্থ কি? বিদআত শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে নতুন কিছু শুরু করা, নতুন কিছু শুরু করা। এবার আমাদের ইসলামী শরীয়তের বিদাতের বিধান কি? বিদআত কি বলে, বিদআত কাকে বলে? ইসলামী পরিভাষায় বিদআত হচ্ছে দিনে ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়ে গেছেন, যা করে গেছেন, বলে গেছেন, আদেশ নিষেধ এবং মৌন সম্মতি দিয়ে গেছেন, তার বাইরে নতুন কিছু সংযোজন করাই হচ্ছে বিদআত। অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে আমরা যা করব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করব, তার বাইরে কিছু করলে বিদআত। এবার ইবাদতটা কি? ইবাদতটা, বিদআত বলার আগে ইবাদতটা জানতে হবে। ইবাদত হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য আমরা যে কর্ম করি, যে কর্ম করে কিছু নির্দিষ্ট পদ্ধতিতে কিছু কর্ম করা, কিছু বলা, সমস্ত কিছুই হচ্ছে ইবাদত। এর বাইরে যা কিছু করা হয় যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাননি, সেটাই হলো বিদআত। এবার এই বিদাতের ইম্পর্টেন্সটা এতটা কেন? কারণ বিদাতটা হচ্ছে একমাত্র আমাদের ইমানদার মুসলিমদেরই গুনাহ হচ্ছে বিদআত। কারণ এই বিদাতটা অমুসলিমরা করে না, যে মুসলিম নামাজ পড়ে বিদাতটা তারাই করে। এই জন্য শয়তানের সবথেকে পছন্দের কাজ হচ্ছে বিদআত। কারণ শয়তান জানে এ বিদআত করছে মানে এটা করতে ওটাকে ইবাদত মনে করে করছে। সবথেকে খারাপ দিক হচ্ছে একটা বিদাতের ভয়াবহতা, যে বিদাতকে মানুষ ইবাদত মনে মনে করে। যেমন ধরুন একটা মানুষ যে চুরি করছে, ডাকাতি করছে, খুন রাহাজানি যাই করছে, অন্যায় করছে, সে জানে আমি এটা অন্যায় করছি, কোন একটা সময় আল্লাহ তাকে হিদায়ত দেবেন, সে হয়তো তবা করে সঠিক রাস্তায় ফিরে আসবেন। কিন্তু বিদআত যে করে সে তো ইবাদত মনে করে করছে, কোনো দিনও সে তবা করবে না, ফিরে আসবে না যতক্ষণ না সে হিদায়ত পাচ্ছে। আপনি বলতে গেলে আপনাকে উল্টো বোঝাবে। সেই কারণের জন্য শয়তানের সবথেকে পছন্দের কাজ হচ্ছে বিদআত। তো বিদআত নিয়ে বলতে গেলে এবারে সূরা মাইদা যে 3 নম্বর আয়াতটা পড়লাম, এটা তো একদম মানে সবার বিদআত নিয়ে আলোচনা করতে গেলে এই আয়াতটা আসবেই সামনে। কারণ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুদ বলছেন, নিজে বলছেন, কি বলছেন? যে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূরণ করলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে পছন্দ করলাম। অর্থাৎ আমাদের ইসলাম যে দিন, দিনে ইসলাম আমাদের, সেটা তো এখানে পূরণ হয়ে গেছে। এরপরে না এখানে কিছু সংযোজন হবে না কিছু বিয়োজন হবে। তো এই জন্য এছাড়া আরও কিছু আমাদের কোরআনের আয়াত আমরা দেখতে পাই, যেমন সূরা হাসরের 7 নম্বর আয়াতে কি বলছে, ওয়া মা তাকুমু রসুল ফাখজুহু ওয়া মা নাহাকুম আনহু ফাংতাহু। অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, রসুল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা তিনি নিষেধ করেন তার থেকে বিরত থাকো। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদেরকে বলে গেছেন, করে গেছেন বা আদেশ করেছেন বা মৌন সম্মতি রেখেছেন, সেটা আমাদেরকে করতে হবে। তিনি যেটা করতে বলেননি বা বারণ করেছেন বা যেখানে সম্মতি দেননি সেটা থেকে আমাদের দূরে থাকতে হবে। এছাড়া সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতেও আছে, কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এছাড়া সূরা আশ-শুরার আয়াতেও আছে 21 নম্বর আয়াতের। এই আয়াতগুলোতে একটাই কথা, যেখানে তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো এবং ওনার দেখানো রাস্তায় তোমরা ইবাদত করো, ওনার দেখানো রাস্তায় তোমরা চলাফেরা করো। এছাড়া কিছু হাদিসও আছে যে হাদিসগুলোতে একই কথা বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন, করে গেছেন ইবাদতের ক্ষেত্রে, এমনকি আমরা দুনিয়াবি কোনো কাজের ক্ষেত্রে আমরা সেই দিকটাই ফলো করব। যেমন সহিহ বুখারীর হাদিস, যেটা হচ্ছে 2697 হাদিস, বা এটা হচ্ছে মুসলিম হাদিসটা পাওয়া যায়, সেটা হচ্ছে 1718 নম্বর হাদিস। এখানে কি বলছে, মায়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এটা, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রদ। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার দিনের মধ্যে এমন কিছু প্রত্যাবর্তন করলো যা তার অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। অর্থাৎ এই হাদিসে স্পষ্ট করে যে শরীয়তের বাইরে দিনের নামে কোনো নতুন কাজ বা বিশ্বাস প্রবর্তন করা গ্রহণযোগ্য নয়। এছাড়া আরও হাদিস আছে কিছু, যেমন হচ্ছে মুয়াত্তা মালিকের একটা হাদিস রয়েছে, সেইখানে আল্লাহ কি বলছে, এটা তারাক্তু ফিকুম আমরানি লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ওয়া কিতাবাল্লাহি ওয়া নবী সুন্নতি। এটা হচ্ছে আপনার এই হাদিসটা সহিহ মুসলিমে পাওয়া যায়, যেখানে লাস্টে সুন্নতের জায়গায় ওখানে আহলুল বাইতি বলা আছে। এই হাদিসটারও ব্যাখ্যাটা একই, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতদিন আমার এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব এবং আমার ছেড়ে যাওয়া সুন্নতকে তোমরা আঁকড়ে ধরে থাকবে। অর্থাৎ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের ক্ষেত্রে সুন্নত যখনই ছেড়ে দেবো তখনই আমরা সেটা বিদাত করে ফেলবো। বিদাতের ভয়াবহতা এত, যেই কারণের জন্য অনেক মুহাদ্দিসগণ এই বিদাতের আলোচনা করতে গিয়ে বলেছেন, বিদাতটা হচ্ছে মানে আমাদের সাধারণ মানুষের কাছে বিদাতটা আমরা যেন ওই বিষ মিশ্রিত মধুর মতো মনে হবে। অর্থাৎ বিষ মিশ্রিত মধু খেতে কিন্তু খুবই মিষ্টি, স্বাদে খুবই মিষ্টি, কিন্তু তার ভয়ানক পরিণতি হচ্ছে মৃত্যু। অর্থাৎ বিদাত যে করবে, বিদাত তবা না করা পর্যন্ত তার ইবাদত কবুল হবে না। আর আমরা আজকে কী করছি, আমরা এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে বিদাতের প্রতি অনেক বেশি ঝুঁকে আছি। মিথ্যা হাদিসের, মানে যেটা কোনো হাদিসই না, কেউ একজন প্রকাশ মানে কেউ পোস্ট করে দিচ্ছে ফেসবুকে একটা যে কোনো কিছু বলে হাদিসের নামে, যেটা হাদিস, সহি হাদিস বা কোনো হাদিসের উল্লেখ নেই, সহি হাদিস বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা করেছেন, আমরা সেটাকেই সেটা শেয়ার করছি এবং তার দিকেই সেই ইবাদত করা চালু করে দিচ্ছি, যেটা উচিত না। কারণ ইবাদতের ক্ষেত্রে আমাদের মানদণ্ড হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি, এর বাইরে আমরা যেতে পারবো না। এছাড়া এই বিদাত সম্পর্কে বলতে গিয়ে বিদাত যেমন হাসান বাসরি রহমতুল্লাহ একটা কথা বলছেন, উনি কি বলছেন, যে ব্যক্তি বিদাতের মধ্যে পড়ে আল্লাহ তার থেকে তবা গ্রহণ করেন যতক্ষণ না সে তা বর্জন করে। অর্থাৎ কেউ বিদাত করে যাচ্ছে এবং তবা করছে, বিদাতটাও চালিয়ে যাচ্ছে, তবা করে যাচ্ছে, আল্লাহ তার তবা কবুল করবে না যতক্ষণ না সে বিদাতটাকে ছাড়বে। অর্থাৎ বিদাত মানে কি? বিদাত মানে হচ্ছে যেটা প্রথমেই বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করে গেছেন, বলে গেছেন ইবাদতের ক্ষেত্রে, তার বাইরে কিছু একটা অ্যাড করাই বিদাত। অর্থাৎ আমরা বিদাত করলে এবার একটা জিনিস মনে রাখতাম, আমরা মানে মনে করছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো ভুলে গেছেন, নাউজুবিল্লাহ, হয়তো আমাদেরকে পুরো দিনটা দিয়ে যেতে পারেননি বা আমরা তার থেকে বেশি জানি, এই জন্য বিদাতটা মানুষ করে। যেমন একটা ঘটনা আমার মনে পড়ছে, ঈদগাতে ঈদের নামাজের সময় আলী রাদিয়াল্লাহু উপস্থিত ছিলেন। এক ব্যক্তি সেখানে এসে 2 রাকাত নামাজ পড়লেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, নামাজটা কিসের জন্য পড়লেন? এখানে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাতে এসে কোনো নামাজ পড়েন, তুমি কেন পড়লে? এটা তো এর জন্য তোমাকে জাহান্নামে যেতে হতে পারে। তখন সেই ব্যক্তি বলছে যে আমি যদি নামাজ পড়ার জন্য জাহান্নামে যাই তাহলে আলহামদুলিল্লাহ এটাই আমি কবুল। তখন আলী রাদিয়াল্লাহু তাকে বলছেন, আল্লাহ যদি তোমাকে জাহান্নামে দেন, নামাজ পড়ার জন্য জাহান্নামে দেবেন না, জাহান্নামে যদি দেন এই কারণের জন্য দেবেন যে তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছেড়ে দিলে, তাকে অবমাননা করলে, তার দেখানো পথ তিনি যেটা করেন তুমি সেটা করলে, অর্থাৎ তুমি ধারণা করলে মনে মনে এইটাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো ভুলে গেছেন বা আমাদেরকে পুরো দিনটা দিয়ে যাননি, মানে একটা অপবাদ দেওয়া হচ্ছে, এই কারণে যে আল্লাহ তোমাকে জাহান্নামে দেবেন। এই জন্য আমরা অনেকে যখন নামাজ পড়ি, যেমন আমরা জোহরের নামাজ পড়ি 4 রেখাত, একটু ঈশা নামাজ পড়লাম 4 রেখাত, নামাজ পড়া ভালো জিনিস, আল্লাহ অনেক কোরআনে অনেক আয়াতে বলেছেন সুজদা করো, রুকু করো বেশি বেশি করে। তার মানে কি আমরা এই ঈশার নামাজ 4 রেখাত 5 রেখাত করতে পারবো? বা সুন্নত নামাজ 2 রেখাত করে সুন্নত তার জায়গায় 3 রেখাত, বা যেখানে 1 রেখাত দুটো সিজদা করি 3টে সিজদা করতে পারবো? সিজদা করতে ভালো, পারবো না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে গেছেন কোরআন অনেক আয়াতে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে মানতে হবে, তার দেখানো পথে আমরা যেতে পারবো না। এই 5th September আসছে 12 রবিউল আউয়াল, যেখানে সবাই জানে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, যদিও কোন দিনটাতে জন্মেছেন সেই তারিখ নিয়ে কিছু বিভ্রান্তি রয়েছে, কেউ কোনো জায়গাতে রবিউল আউয়াল 9 তারিখ, কোনো জায়গায় 12 তারিখ করা আছে, কিন্তু বারটা সোমবার এটা কনফার্ম আছে, বাকিগুলোর একটু দ্বিধা বিভক্তি আছে। কিন্তু তবুও আমাদের দেশে দুদিন পরে চালু হবে ঈদ মিলাদুন নবী। মুসলিমদের ঈদ দুটো, কিন্তু এই তৃতীয় নম্বর ঈদটা কবে এসেছে? এই তৃতীয় নম্বর ঈদটা দুদিন পরে চালু হবে। ওই জন্য বিদাত নিয়ে কথা বলার কারণ হচ্ছে একটাই, দুদিন পরে ঈদ মিলাদুন নবী পালন হবে, সেটা হচ্ছে বড় বিদাত। আমি আশা করবো আমরা এখানে যারা আছি আমরা সবাই ইবাদত করবো, বিদাত থেকে বিরত থাকবো, কারণ বিদাত খুবই খারাপ জিনিস। বিদাত করা মানেই জাহান্নাম। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কুল্লু মুহদাসা ফি দলালা কুল্লু দলালাতিন বিদাত কুল্লু বিদাতি কুল্লু মুহদাসাতিন বিদাত কুল্লু বিদাত দলালা কুল্লু দলালাতিন ফিন নার। অর্থাৎ দিনে সংযোজন করা প্রত্যেক নতুন জিনিসই বাতিল, প্রত্যেক বাতিলের স্থানই হচ্ছে জাহান্নাম। যদি আমরা বিদাত করি আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আচ্ছা, তো এখানে এই জন্য বিদাতের ভয়াবহতা মারাত্মক। তো এখানে আমি জাস্ট কয়েকটা উক্তি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চলেছি। যেমন বিদাত নিয়ে কিছু আমাদের আলেমরা কিছু কথা বলে গেছেন, যেমন হচ্ছে বিদাত নিয়ে আহমেদ ইবনে হাম্বাল উনি কি বলছেন, ওনার তাকাবুল হানাবিলা নামক বইতে উনি বলছেন বিদাতের কারণে সুন্নাহ বিলুপ্ত হয়ে যায়, বিদাত হলো ধ্বংসাত্মক। ইমাম মালিক রহিমাহুল্লাহ উনি আল ইস্তিসাম এই বইয়ে কী বলছেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে এমন কি উদ্ভাবন করলো যা পূর্ববর্তী মুসলিমদের মধ্যে ছিল না, সে ব্যক্তি ধারণা নিয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী আসার পরেও ইসলাম অসম্পূর্ণ ছিল। মানে কত বড় একটা অপবাদ, তার ধারণা। তো এই জন্য আমরা চেষ্টা করবো বিদাত থেকে বেঁচে থাকার, বিদাত করবো না, ইবাদত করবো, সুন্নতি তরিকে ইবাদত করবো। আর যে জিনিসগুলো দিনে নতুন মানে উদ্ভাবন হয়েছে সে থেকে বিরত থাকার চেষ্টা করব। অবশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়া করি আমাদেরকে যেন বিদআত থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আরিনা আল হাক্কা হাক্কান ওয়ারজুকনা ইত্তিবাহু ওয়া আমরিনা আল বাতিলা বাতিলান ওয়ারজুকনা ইজতিনাবাহু। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে সত্যকে সত্যরূপে দেখাও এবং তা অনুসরণ করার তৌফিক দাও, মিথ্যাকে মিথ্যারূপে দেখাও এবং পরিত্যাগ করার তৌফিক দাও। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।